ক্লাসের এক পর্যায়ে প্রাসঙ্গিক আলোচনায় স্যার ঋতুকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা ঋতু, সত্যি করে বলো তো তুমি কোনো রিলেশনও আছো কি না? ঋতু আমাদের ক্লাসের সবচাইতে সুন্দরী মেয়ে, পড়াশোনাতেও বেশ ভালো। তার সাথে প্রেম করার জন্য ছেলেদের লাইন লেগে থাকে। সে একজনের সাথে রিলেশনে আছে আর তাই কাউকে পাত্তা দেয় না। অথচ স্যারের প্রশ্নের উত্তরে সে দাঁড়িয়ে কত সহজেই বলে দিল, না স্যার, আমি কারোর সাথে কোনো রিলেশনে নেই। উত্তরটি শুনে ঋতুর পেছনের বেঞ্চে বসা তানহা হি হি করে হেসে দিল। এবার তানহাকে দাঁড়াতে বললেন স্যার। ও দাঁড়ালো। স্যার জিজ্ঞেস করলেন, ঋতুর উত্তর শুনে তো তুমি হেসে দিলে, এবার তুমি বলো তো তুমি কারোর সাথে কোনো রিলেশনে আছো কি না? তানহা বলল, জি স্যার, আছি। তানহা হলো আমাদের ক্লাসের সবচাইতে মোটা মেয়ে, ছেলেদের কেউই ওর ধারে কাছেও আসে না। ওর মুখে এমন উত্তর শুনে ক্লাসের সবাই হাহা করে হেসে উঠল। গোটা ক্লাসরুমে হাসির রোল পড়ে গেল। স্যারের দমকে হাসি থামালো সবাই। তানহা দাঁড়িয়েই আছে। এবার স্যার ওকে জিজ্ঞাসা করলেন, ভালো কথা, তা আমরা কি সেই সৌভাগ্যবানের নামটি জানতে পারি? তানহা বলে, রিয়াদ। রিয়াদের সাথেই আমি রিলেশনে আছি স্যার। ওর কথা শুনে সবাই অবাক হয়ে গেল, আমিও হলাম। স্যারও অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কোন রিয়াদের কথা বলছো তুমি? মানে আমাদের ক্লাসের রিয়াদ নাকি অন্য কেউ? তানহা বলল, আমাদের ক্লাসের রিয়াদ, ওর সাথেই আমি রিলেশনে আছি স্যার, এবং সেটাও গত 6 মাস ধরে। আমি এবার আকাশ থেকে পড়লাম। মুটকি কয় কি এসব? ক্লাসের মধ্যে আমাদের দুজনকে নিয়ে একটা শোরগোল শুরু হয়ে গেল। স্যার আবারও সবাইকে থামালেন। এবার স্যার বললেন, রিয়াদ কোথায়? দাঁড়াও তুমি। আমি দাঁড়ালাম। স্যার বললেন, তানহা যা বলছে তা কি সত্যি? স্যারের প্রশ্নের উত্তর শুনে তানহার দিকে তাকালাম। সে আমার দিকে তাকিয়ে আছে। ওর চোখের দিকে তাকিয়ে আমি কেমন যেন হয়ে গেলাম। ওর চোখের দিকে তাকিয়ে থেকে আমি বললাম, জি স্যার, সত্যি, আমাদের দুজনের মধ্যে রিলেশন আছে। আমার কথা শুনে ক্লাসের সবাই করতালি দিতে দিতে দাঁড়িয়ে গেল। গোটা ক্লাসরুমে এক অন্যরকম পরিবেশ নেমে এলো। পাশের বন্ধুগুলো গালি দিতে দিতে আমাকে কংগ্রাচুলেশন জানালো। কিছুক্ষণ পরেই টিফিন ব্রেক দেয়া হলো। বন্ধুদের সবাই আমাকে এটা সেটা বলে ক্লাস থেকে বেরিয়ে গেল। কেউ বলল, ভালোই তো, রিলেশনে আছো অথচ আমরা কেউ কিছু জানি না। আবার কেউ বলল, কতদিন ধরে চলছে এসব, টিটটা যেন পেয়ে যাই আজ। গোটা ক্লাসরুমে তানহা আর আমি ছাড়া কেউ নেই। আমি বসে আছি আমার জায়গায়। তানহা ওর টিফিন বক্সটা নিয়ে এগিয়ে এলো আমার দিকে। কাছে এসে বলল, কি ব্যাপার, মন খারাপ করে আছো যে? আমি বললাম, কেন করলি এটা? সবার সামনে আমাকে কেন ছোট করলি তুই? তানহা বলল, আমি এত সব বুঝি না। ক্লাসের ছেলেদের মধ্যে তোমাকেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। অন্য মেয়েরাও তোমাকে পছন্দ করে, কিন্তু আজ স্যারের জিজ্ঞাসা করায় সুযোগটা হাতছাড়া করিনি আমি। সবার মাঝ থেকে তোমাকে আমি আমার করে নিয়েছি, ভালো করিনি বলো? ওর কথা শুনে মেজাজটা খারাপ হয়ে গেল আমার। আমি বললাম, তুই একটা মোটকি, তুই ভাবলি কি করে যে তোকে আমি ভালোবাসবো? দূর হয়ে যা আমার সামনে থেকে, আর কখনো তুই আমার সামনে আসবি না, যা এখান থেকে।
আমার দমকানো খেয়ে ও ব্যাগ নিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। আমি মনে মনে বললাম, গেলে যাক, তাতে আমার কি। টিফিনের পর আবারও ক্লাস শুরু হলো। ক্লাস করলাম। 4:30টায় ছুটি হলো আমাদের। আজকের মতো ঘটনা এর আগে কখনো আমাদের কলেজে ঘটেছে বলে মনে হয় না। সবার মুখে মুখে শুধু এটা নিয়েই আলোচনা, ছেলে মেয়েদের এমনকি স্যারদের মুখে মুখেও। তানহা আমাদের সাথেই কোচিং পড়তো। পরদিন ও আসেনি, ক্লাসেও না। এর পরদিনও আসেনি, এর পরদিনও না। এভাবে 4 দিন আসেনি ও। লাস্ট গত শনিবারে টিফিন টাইম পর্যন্ত ও ক্লাস করেছিল। বৃহস্পতিবারে ক্লাস শেষ করে ওর কাছের ফ্রেন্ড সোনালীকে ডেকে জিজ্ঞেস করলাম, শনিবারের পর থেকে তানহা আর ক্লাসে আসেনি, তুমি তো ওর কাছের ফ্রেন্ড, তুমি জানো কি কিছু? সোনালী বলল, না ভাইয়া, আসলে ওর সাথে আমার শুধু ক্লাসে আর কোচিংয়ে ভালো সম্পর্ক, এর বাইরে কোনো সম্পর্ক নেই। মানে ওর কোনো ফেসবুক আইডিও নেই যে ওর সাথে যোগাযোগ করব। আর ও তো পার্সোনাল কোনো ফোনও ইউজ করে না। আমি জিজ্ঞেস করলাম, ওর বাসাটা কোথায় বলতে পারো? ও বলে, সেটা আমি সঠিক বলতে পারবো না, তবে তানহা একদিন আমাকে বলেছিল ওর বাবা নাকি আমাদের বাজারের কৃষি ব্যাংকে চাকরি করেন। এটুকু ইনফরমেশন যথেষ্ট নয় আমার জন্য। আমি আবার ওকে জিজ্ঞেস করলাম, আচ্ছা প্লিজ ভালো করে মনে করে দেখো তো আরও কোনো ইনফরমেশন জানো কি না ওর সম্বন্ধে। সোনালি কিছুক্ষণ ভাবার পর বলল, হুম, মনে পড়েছে। তানহা গত সপ্তাহে কথায় কথায় আমাকে বলেছিল কয়েকদিন আগে নাকি ওদের বাসার পাশেই বৃক্ষমেলা হয়েছিল, আর সেখান থেকেই নাকি ও অনেকগুলো ফুলের চারা কিনেছিল। আর বৃক্ষমেলা তো উপজেলা অফিসের মাঠেই হয়েছিল, ওর বাসাটা সেখানেই কোথাও হবে হয়তো। এটুকু ইনফরমেশনই যথেষ্ট আমার জন্য। সোনালীকে ধন্যবাদ দিয়ে এভাবে কলেজ ইউনিফর্ম গায়ে দিয়ে চলে গেলাম তানহাদের বাসা খুঁজতে। সেখানে গিয়ে কয়েকজনকে জিজ্ঞেস করার পর তানহাদের বাসা খুঁজে পেলাম। গেট খুলে ভিতরে ঢুকলাম। বারান্দার সামনে শুধু ফুল গাছ আর ফুল গাছ। কলিং বেল বাজালাম। দুবার বাজানোর পর একজন মহিলা দরজা খুলে বাইরে এলেন। বারান্দায় গ্রিল সিস্টেম এবং সেখানে তালা দেয়া। আমি ওনাকে দেখে বললাম, আসসালামু আলাইকুম আন্টি। উনি জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম। আমি জিজ্ঞেস করলাম, এটা কি তানহাদের বাসা? উনি বললেন, হুম, আমি তানহার আম্মু। তুমি কে বাবা? আমি বললাম, আমি রিয়াদ, তানহাদের ক্লাস ক্যাপ্টেন। তানহা বেশ কদিন ধরে ক্লাসে যায় না তো, তাই খোঁজ নিতে এলাম। আমার কথা শুনে উনি আমাকে বললেন, তুমি একটু দাঁড়াও, আমি গেটের তালাটা খুলে দিচ্ছি। এই বলে উনি চাবি আনতে ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পর এসে তালা খুলে আমাকে বললেন, ভেতরে এসো বাবা। জি আন্টি, thanks. উনিও আমার পিছু পিছু রুমে এসে ঢুকলেন এবং আমাকে সোফায় বসতে বললেন। উনি চলে গেলেন অন্য রুমে। আমি একা একা বসে আছি। সব কিছু বেশ গুছগাছ করা, পরিপাটি। এদিক সেদিক সব কিছু দেখছি আমি। এক পর্যায়ে দেয়ালে টাঙানো একটা ছবির ওপর নজর আটকে গেল আমার। ছবিতে তানহার মা এক পাশে আর তানহা মাঝখানে, আরেক পাশে যিনি তিনি তানহার বাবা। ছবিটিতে তানহাকে দেখে মনে হলো ছবিটি খুব বেশি দিন আগের নয়। তানহার বাবা তেমন একটা মোটা নয়, তবে তানহার মা তানহার মতোই।
আমি ছবিটির দিকে তাকিয়ে আছি, এমন সময় তানহার মা এসে রুমে ঢুকলেন। এই নাও বাবা, এগুলো খেয়ে নাও। তিনটে মিষ্টি, ব্রেড, জেলি আর এক গ্লাস পানি একটি welcome ট্রেতে করে আমার সামনে নিয়ে এলেন। সৌজন্যতা স্বরূপ আমি বললাম, এগুলোর কী দরকার ছিল আন্টি? উনি বললেন, চুপচাপ খেয়ে নাও এগুলা। আর তানহা ওর বাবার সাথে আমাদের দেশের বাড়ি ময়মনসিংহ গিয়েছে, আজকেই আসার কথা। আমি ফোন করে দেখছি কতদূর এসেছে, তুমি বসো। এই বলে তিনি আবার অন্য রুমে চলে গেলেন। আমি নাস্তা করলাম। কিছুক্ষণ পর আবার তিনি আসলেন। এবার এসে আমার সামনে সোফায় বসলেন। বসে আমাকে বললেন, তুমি যদি আর 30-40 মিনিট বসো তাহলে তানহার সাথে দেখা করে যেতে পারবে, আর চাইলে তুমি তানহার রুমে বসেও অপেক্ষা করতে পারো। আমি তানহাকে বলেছি তোমার কথা। একবার ভাবলাম চলে আসবো, আরেকবার ভাবলাম না, এসেছি যেহেতু ওর সাথে দেখাটা করেই যাই। তাই আন্টিকে বললাম, আচ্ছা আন্টি, তাহলে আমি তানহার রুমে অপেক্ষা করছি। আমার কথা শুনে তানহার মা বললেন, ঠিক আছে, তবে শোনো, আমি রান্না করছি, ওরা আসলে আমরা সবাই একসাথে খাবো, আমাদের সাথে খেয়ে তারপর তুমি যাবে, ঠিক আছে? আমি একগাল হেসে বললাম, আচ্ছা ঠিক আছে আন্টি। এবার আমি তানহার রুমে গিয়ে ঢুকলাম। ওর রুমটা আরও সুন্দর করে সাজানো গুছানো। টেবিলের ওপর চারটে ডায়েরি। অনুমতি ছাড়া কারোর ডায়েরি পড়াটা মোটেও ঠিক নয়, কিন্তু এখন সেটা ভাবলে আমার কাছে অনেক কিছুই অজানা থেকে যাবে। ব্যাগটা বিছানার ওপর রেখে সবার নিচের ডায়েরিটা হাতে নিলাম আমি। প্রথম পাতাতেই খুব সুন্দর করে ফুল আঁকা। ফুলের ভিতরে লেখা T+R। উপরে এক কোনায় লেখা I love you Riyad. পাতাগুলো উল্টানো শুরু করলাম আমি। কয়েকটি পাতা উল্টাতেই একটি লেখা চোখে পড়ল আমার। পুরো পৃষ্ঠা জুড়েই সেই লেখা, যেখানে তারিখ দেয়া 22/6/2018। এই দিনটি আমার জীবনের একটি স্মরণীয় দিন, কারণ এই দিনেই কলেজের একটি অনুষ্ঠানে আমার হাতে এর আগের বছরের আমাদের কলেজের স্টুডেন্ট অব the year অ্যাওয়ার্ডটি তুলে দেওয়া হয়। তানহার ডায়েরিতে থাকা লেখাটি পড়তে লাগলাম আমি। ডায়েরিতে লেখা ছিল, আজ সকালে ঘুম থেকে উঠে যে কার মুখ দেখেছিলাম কে জানে, দেখি তো মনে করে, না মনে করতে পারছি না। কলেজে আজ ফাংশন ছিল, বিরাট করে ফাংশনের আয়োজন করা হয়েছিল, যার প্রধান অতিথি ছিলেন আমাদের স্থানীয় এমপি মহোদয়। ফাংশনে সব মিলিয়ে প্রায় 500-600 লোক তো ছিলই। আমি বসেছিলাম সবার সামনের সারিতে। সেদিন ক্লাসে শুনেছিলাম আজ নাকি গত বছরের আমাদের কলেজের স্টুডেন্ট অব the year ঘোষণা করা হবে। আমার বিশ্বাস ছিল রিয়াদই এই পুরস্কারটা পাবে, এবং সেটাই হলো। সত্যি খুশিতে আমার নাচতে ইচ্ছে করছে। যখন স্টুডেন্ট অব the year হিসাবে রিয়াদের নামটি ঘোষণা করা হলো, তখন আমার বুকটা গর্বে ভরে গিয়েছিল। মনে হয়েছে আমার রিয়াদ পাচ্ছে অ্যাওয়ার্ডটা, আমার রিয়াদ। তারপর যখন ও পুরস্কারটা হাতে নিয়ে স্টেজে দাঁড়িয়েছিল, তখন আমি নিজেকে ওর পাশে দাঁড়ানো অবস্থায় কল্পনা করতে লাগলাম। আর তারপর যখন স্যার মাইকে ওর নাম ঘোষণা করলেন সবার সামনে কিছু বলার জন্য, তখন আমি কতটা খুশি হয়েছিলাম সেটা আমার পক্ষে ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমি ওকে দূর থেকে ভালোবাসি। এমনিতে ওর সাথে এখনও আমার তেমন ভালো সম্পর্ক হয়ে ওঠেনি, তবে আমি অপেক্ষায় আছি, যদি কোনো দিন সুযোগ হয় তাহলে ওকে আমার মনের কথা বলে দিব, বলে দিব আমি যে তাকে কত ভালোবাসি। আজ আর নয়, আর লিখতে পারবো না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে।
সকাল সকাল উঠতে না পারলে আবার কোচিং মিস করব, আর কোচিং মিস করলে আমি আবার ওকে দেখতে পারবো না। তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, শুভরাত্রি রিয়াদ। দুই পেজ মিলিয়ে এগুলো লেখা ছিল, আর লেখাগুলোর নিচে বোল্ড করে লেখা ছিল, Riyad my dream, he born in the earth only for me. আর কেউ যদি ওকে কেড়ে নিতে চায় তাহলে আমি তাকে মেরেই ফেলবো। লেখাগুলো পড়ে আমি অবাক হয়ে গেলাম। মুটকি আমাকে এত ভালোবাসে। আরও একটি পৃষ্ঠা উল্টালাম এবার। এখানে কী সব কার্টুনের ছবি এঁকে রেখেছে। আরেকটি পৃষ্ঠা উল্টাতে যাব, অমনি কার্টুনগুলোতে কিছু একটা লেখা আছে বলে মনে হলো। তাই তো, চারটি কার্টুন, দুপাশে দুটি বড় আর মাঝখানে দুটি ছোট করে আঁকা। আমার দিক থেকে ডান দিকের কার্টুনটির ভিতরে লেখা আমি, এরপরেরটিতে লেখা আমাদের খুকি, এরপরেরটিতে লেখা আমাদের খোকা এবং শেষেরটিতে লেখা রিয়াদ, আমার গুলুমুলু স্বামী। এগুলো পরে আমার এত হাসি পেল যে একেবারে তানহার বিছানায় পড়ে গড়াগড়ি খেতে লাগলাম। মনের অজান্তেই নিজেকে আমার ছোট বলে মনে হতে লাগলো। যে মেয়েটা আমাকে এত ভালোবাসে আর আমাকে নিয়ে এত স্বপ্ন দেখে, অথচ তার সাথে আমি ক্লাসরুমে সেদিন এত খারাপ ব্যবহার করেছি। না জানি ও সেদিন কত কষ্ট পেয়েছে, হয়তোবা কেঁদেছেও। আবার নিজেকে নিজেই বললাম, না, আমি কি আগে এসব জানতাম নাকি? তানহার বিছানায় শুয়ে আছি আমি। প্রায় 20 মিনিটের মতো হয়ে গেছে ও রুমে ঢুকেছি। ভিতরে কেমন যেন একটা ফিলিংস চলে আসলো আমার। তানহার বালিশগুলো দেখতে লাগলাম, ভাবতে লাগলাম মুটকিটা এখানেই ঘুমায়, এখানেই গড়াগড়ি খায়। ও যখন বিছানায় ওঠে তখন হয়তো বিছানাটাও বলে ওঠে, আল্লাহ আমাকে বাঁচাও। ওকে নিয়ে কখনো ইমোশন আবার কখনো ফান কাজ করতে লাগলো আমার মনে। কপালে কারোর স্পর্শ অনুভূত হলো আমার। আস্তে করে চোখ মেললাম, তাকিয়ে দেখি তানহা। হুড়মুড় খেয়ে উঠে বসলাম আমি। বললাম, সরি, কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টের পাইনি। কখন এসেছ? জানালার পর্দাটা সরাতে সরাতে তানহা বলল। আমি বললাম, এই তো কিছুক্ষণ হলো। তখন তানহা বলে, আম্মু বলল কেউ একজন আমার খোঁজ করতে এসেছে, তারপর রুমে এসে দেখলাম আপনি ঘুমাচ্ছেন, যান ফ্রেশ হয়ে খেতে আসেন। এই বলে তানহা রুম থেকে বেরিয়ে গেল। ডায়েরিটা আমার পিঠের নিচে পড়েছিল, ও টের পায়নি আমি যে ডায়েরিটা পড়েছি। এই সুযোগে জায়গা মতো সেটা রেখে দিলাম। আমি বসে আছি, কোন ওয়াশরুমে যাব বুঝতে পারছি না। কিছুক্ষণ পর ও আবার রুমে আসলো, হাতে একটা টাওয়াল। সামনে এসে আমার দিকে টাওয়ালটি বাড়িয়ে দিয়ে বলল, এই নিন, হাত মুখ ধুয়ে এটা দিয়ে মুখ মুছে নেবেন। আম্মু বলেছে আপনার জন্য টেবিলে খাবার দিতে, ধরুন এটা, আমার কাজ করতে হবে। আমি বুঝতে পেরেছি সেদিনের দেয়া ধমকগুলো এখনও বলতে পারেনি ও, তাই অভিমান করে এভাবে কথা বলছে। যেহেতু ওদের বাসায় আছি তাই আর কিছু বললাম না। টাওয়ালটি হাতে নিয়ে দাঁড়িয়ে ওকে জিজ্ঞেস করলাম, কমন ওয়াশরুমে যাব নাকি তোমারটাতে যাব? ও বলল, আপনি আমাদের মেহমান, যান আমারটাতেই যান। কমন ওয়াশরুমটা কিছুটা অপরিষ্কার, আমারটাতেই যান। এই বলে ও চলে যাচ্ছিল। দরজার সামনে গিয়ে আবার ফিরে এলো। আমিও ওয়াশরুমে ঢুকতে গিয়ে থেমে গেলাম। জিজ্ঞেস করলাম, কিছু বলবা? ও বলল, আপনার মুখটা অনেকটা কালো হয়ে গেছে, ধুলোবালিতে হয়তো এমন হয়েছে, নিজের যত্ন নেন না নাকি?
আমার ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, আমার আব্বু এখনও ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিমটা ইউজ করেন। এনে রেখেছি টেবিলের ওপর, মুখে মেখে চলে আসবেন ডাইনিং রুমে। আমি ওর কথা বলার স্টাইল দেখে অবাক হচ্ছিলাম, তবু একগাল হেসে বললাম, আচ্ছা ঠিক আছে। ফ্রেশ হয়ে বেরিয়ে ক্রিম মেখে চলে গেলাম ডাইনিং রুমে। বেশ সুন্দর করে সাজিয়েছে টেবিলটা, খাবারের ডেকোরেশনটাও ছিল দেখার মতো। ও দাঁড়িয়ে আছে, আমাকে বলল, বসুন, নিজে নিয়ে নিয়ে খেতে পারবেন নাকি আমাকে দিয়ে দিতে হবে? এমন সময় কিচেন থেকে ওর আম্মু বলে উঠল, তানু মা, তোর ফ্রেন্ডকে সব কিছু পাতে দিয়ে দিস, লজ্জায় ও খেতে চাইবে না হয়তো। ও একটু চেঁচিয়ে উত্তর দিল, আচ্ছা আম্মু, দিচ্ছি। আমি আবার ওকে একটু খোঁচা দিলাম, বললাম, বেশ বিরক্ত হচ্ছ মনে হচ্ছে, আমি আসাতে তোমার প্রতি তোমার মায়ের ভালোবাসা কমে যাচ্ছে নাকি? তানহা বলে, এসব বলছেন কেন? আর আমি বিরক্তই বা হব কেন? আমার মা তো আমারই থাকবে, ভালোবাসাটাও আমার জন্যই। আমি একটা দীর্ঘশ্বাস নিয়ে বললাম, আসলে আমার তো মা নেই, তাই জানি না মায়ের ভালোবাসা কেমন। ছোটবেলায় মাকে হারিয়েছি, যখন থেকে বুঝতে শিখেছি তখন আর মাকে পাশে পাইনি। তোমার মা সত্যিই খুব ভালো, অনেক ভালো। তানহা বলে, সরি, আমি আপনাকে সেভাবে আঘাত করতে চাইনি, আমি জানতাম না যে আপনার আম্মু নেই, সরি, প্লিজ খেয়ে নিন। এই বলে ও আমার পাতে ভাত তরকারি দিতে লাগলো। ওকে অফার করলাম সাথে খাবার জন্য, কিন্তু খায়নি, বসে রইল আমার সামনে। আর কিছুক্ষণ পর পর এটা সেটা পাতে দিয়েই যাচ্ছিল। ডাইনিং রুমটা তানহার রুমের সাথেই লাগোয়া। আমার ফোনটি ওর বিছানার উপর রেখে এসেছি। ডায়েরি পড়ার সময় একবার বের করেছিলাম টাইম দেখার জন্য, পরে আর পকেটে বা ব্যাগে রাখার খেয়াল ছিল না। ফোনের কথা মনে পড়তে ফোনটা বেজে উঠল। এমনটা হয় প্রায়শই, এটা কাকতালীয়। ফোন বাজতে দেখে তানহা বলল, আপনি খান, ফোনটা আমি নিয়ে আসছি। ও চলে গেল। ও রুমে যেতেই রিংটোন বন্ধ হয়ে গেল। ভাবলাম রিসিভ করে আবার কথা বলা শুরু করলো নাকি? না, তেমন কিছু না। ও ফোনটি হাতে নিয়ে চলে আসলো আমার সামনে। আমি ওর মুখের দিকে তখনও তাকাইনি। ভাত খেতে খেতে বললাম, একটু ডাল দাও তো। আমার কথা শুনেও ও দাঁড়িয়ে রইল, নড়েনি। আবার বললাম, একটু ডাল দাও তো, বাটিটা দূরে, নাগাল পাচ্ছি না। বলতে বলতে ওর দিকে তাকালাম, ওর চেহারাটা লাল হয়ে গেছে। ভয় পেয়ে গেলাম আমি। জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ও বলে, আপনার মৃত মা কবর থেকে ফোন দিয়েছিল আপনাকে। কেন বললেন এত বড় একটা মিথ্যা কথা? আমি ওকে বললাম, সেই কখন থেকে বাড়িতে না গিয়ে তোমার জন্য বসে আছি, তুমি এসেছো দেরি করে, আবার এসে আমার সাথে আপনি আপনি করে কথা বলতেছো। আমি তোমার কত বছরের বড় হই? মিথ্যাটা একটু বলেছিলাম তোমার সিম্প্যাথি পাওয়ার আশায়, সেটাও আর পেলাম কই? আমি না হয় সেদিন তোমাকে রাগের মাথায় কয়েকটা ধমক দিয়ে ফেলেছিলাম, সেজন্য তুমি একেবারে কোচিং স্কুল সব ছেড়ে দিবা? এটা কোনো কথা হলো বলো? না, এত কিছু বলার পরও ওর চেহারার কোনো পরিবর্তন হলো না। বাড়াবাড়িটা হয়তো একটু বেশিই করে ফেলেছি। খাবার শেষ করে আন্টির কাছ থেকে বিদায় নিতে গেলাম। বললাম, আসছি আন্টি, আর হ্যাঁ, রান্নাটা অনেক ভালো হয়েছে।
আন্টি বললেন, তাই? আচ্ছা বাবা, যখনই সময় পাও এসো, তোমার এই মাকে এসে দেখে যেও, সাবধানে যেও বাবা। আচ্ছা আন্টি, আসসালামু আলাইকুম। এই বলে তানহার রুমের সামনে গেলাম। দরজাটা চাপানো, নক করলাম আমি। দুবার নক করার পর ও বলল, আসুন। ভিতরে ঢুকলাম আমি। ব্যাগটা নিতে নিতে বললাম, সেদিন যা হয়েছে তার জন্য আমি সরি, আর আজকে মাকে নিয়ে এই মিথ্যা কথা বলার জন্য সরি। প্লিজ নেক্সট উইক থেকে রেগুলার কোচিং ক্লাসে যেও, আসছি আমি। কথাগুলো একটু ভারী স্বরে বললাম। বেরিয়ে এলাম আমি। বাসার বাইরে এসে রাস্তার ফুটপাত ধরে হাঁটছি আর ভাবছি, আমি যাই বলি না কেন তানহা সত্যি আমাকে অনেক ভালোবাসে। ওর মনটা অনেক ভালো। কলেজ লাইফের 1.5 বছরে ওকে কোনোদিনও কারোর সাথে কোনো বাজে আচরণ করতে দেখিনি। পড়াশোনাতেও অনেক ভালো, আর ওর পরিবারটাও খুব ভালো। আমি কি তাহলে ওর সাথে অন্যায় করেছি? ওর অজান্তে আমাকে যে ও ভালোবাসে সেটা জেনে নিয়েছি আমি। এখন আমার কি করা উচিত? ওর সাথে কি ঘনিষ্ঠতা গড়ে তুলব যেন ও নিজে থেকেই আমাকে ভালোবাসার কথাটি বলে, নাকি আমি ওকে বলে দিব, তানহা বড্ড ভালোবাসি তোমায়? তানহার কথা ভাবতে ভাবতে বাসায় ফিরলাম সন্ধ্যা 7টার দিকে। শরীরটা বড্ড ক্লান্ত আর রাস্তায় প্রচুর ধুলাবালি পড়েছে গায়ে, তাই শাওয়ার নিলাম। তানহা কী পছন্দ করে বা না করে সেই সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। ও আমাকে মন থেকে ভালোবাসে সেটা শুধু এতদিন ওই জানতো, এখন কলেজের সবাই বিষয়টি জানে। অন্যদিকে ও যে আমাকে সিরিয়াসলি ভালোবাসে এটা আমি জেনে গেছি, কিন্তু সে জানে না। পুরো বিষয়টি এখন জটিল হয়ে গেছে। এতদিন নর্মালি আমি কলেজের ফর্মাল ইউনিফর্ম পরেই চলে যেতাম সকালে কোচিংয়ে, তারপর সেখান থেকে যেতাম কলেজে। কিন্তু না, এখন আর সেভাবে গেলে চলবে না। আম্মু রান্না করছে, কিচেনে আম্মুকে গিয়ে বললাম, আম্মু আমার কয়টি প্যান্ট আর শার্ট তুলে রাখা আছে? আম্মু আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কেন বাবা, সেসব দিয়ে কি করবি? আমি বললাম, বোঝো না তুমি, তোমার ছেলে বড় হয়েছে এখন, কলেজ লাইফটা শেষের পথে। অন্য ছেলেরা রং বেরঙের শার্ট প্যান্ট পরে কোচিংয়ে যায়, তারপর কলেজের কমন রুমে গিয়ে আবার চেঞ্জ করে ফেলে। আমিও শনিবার থেকে সেভাবে যাব। কাল সবগুলো জামা কাপড় বের করে দিও তো। এই বয়সে একটু আধটু ভাবসাব না নিলে কি হয় বলো? আমার কথা শুনে আম্মু মুচকি হাসলেন আর বললেন, যাই করিস বা না করিস কোনো ঝামেলায় যাস না যেন, তোর বাবা শুনলে মেরে ফেলবে। আর তখন ফোন দিলাম ধরলি না কেন? আমি বললাম, একজন বান্ধবীর বাসায় গিয়েছিলাম, সেখানেই ছিলাম এতক্ষণ। আম্মু আবার আমার দিকে তাকালেন, তাকিয়ে বললেন, তোর আবার বান্ধবী জুটল কবে থেকে? মেয়েটা কে? নিয়ে আসিস তো একদিন। আমি বললাম, না আম্মু, তেমন কিছু না, ও কিছুদিন কলেজ কোচিংয়ে যায়নি তাই খোঁজ নিতে গিয়েছিলাম। আমার কথা শুনে আম্মু বললেন, তা খোঁজ নেওয়ার জন্য কি কলেজে আর কেউ নেই? সবই বুঝি আমি। আমি কিন্তু মানা করে দিচ্ছি, এমন কিছু করো না যার কারণে তোমার বাবার কাছে আমার কথা শুনতে হয়। আমার আম্মু খুবই ফ্রেন্ডলি, মোটামুটি আমার সব কিছুই আম্মুর সাথে শেয়ার করি, কারণ সবসময় সব ধরনের বিপদ আপদ আম্মুই আমাকে সহযোগিতা করেছেন। আর আমি তার একমাত্র ছেলে, তাই অনেক কিছুতেই ছাড় পাই।
শুক্রবার দিবাগত রাত 11:30টার দিকে হোমওয়ার্ক শেষ করে শুয়েছি। এপাশ ওপাশ করছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। আজকের রাতটা কেন জানি না আমার কাছে খুবই বড় মনে হচ্ছে। বারবার মোবাইল হাতে নিয়ে সময় দেখছি। না, মোবাইল তো ঠিকই আছে, কিন্তু সময়টা কেন যেন মনে হচ্ছে থেমে থেমে চলছে। চোখ বন্ধ করে তানহার চেহারাটা মনের দৃষ্টিতে আঁকার চেষ্টা করলাম। না, ভালোভাবে আসছে না চেহারাটা। বিরক্তি লাগছে নিজের কাছে, পুরো চেহারাটা আসছে না কেন? ছটফট করতে লাগলাম আমি। ভাবলাম, জানি না এটাই ভালোবাসা কিনা, তবে দুই দিনে ওর জন্য আমার যে পরিমাণ কষ্ট হচ্ছে, না জানি আমাকে ভেবে ও কী পরিমাণ কষ্ট পায়। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম টেরও পাইনি। আমি সকালে ওঠার জন্য কখনো অ্যালার্ম দেই না, দক্ষিণের জানালাটা খুলে রেখে দেই। ভোরে মুয়াজ্জিনের আজানে ঘুম ভাঙে আমার। নামাজটা নিয়মিত পড়া হয় না। যখন মসজিদে তাবলিগ জামাত আসে তখন তারা পাড়ার যুবকদেরকে বুঝিয়ে শুনিয়ে নামাজে নিয়ে যায়। অন্যদের সাথে তখন আমিও যাই। এভাবে কয়দিন যাই, পরে আবার বেনামাজি হয়ে যাই। এভাবেই চলতে থাকে। আজকের সকালটা অন্যদিনের তুলনায় একটু অন্যরকমই লাগছে। 7টা থেকে কোচিং আর 10টা থেকে কলেজ। আজ 6:30টায় চলে আসলাম কোচিংয়ে। স্যার তো আমাকে দেখে পুরাই অবাক। জিজ্ঞেস করলেন, কি ব্যাপার রিয়াদ, আজ এত তাড়াতাড়ি চলে এসেছো যে? আর তোমার ইউনিফর্ম কোথায়? স্যারকে বললাম, আসলে ঘরে থেকে জামা কাপড়গুলো ছোট হয়ে যাচ্ছিল স্যার, তাই মা বলল গায়ে দিয়ে পয়সা উসুল করে নিতে। আমার কথাগুলো শুনে স্যার বললেন, জামাগুলো ছোট হয়ে যাচ্ছে নাকি তুমি বড় হয়ে যাচ্ছ? কোনটা? স্যারের প্রশ্নের জবাব দিলাম না। জানি এখন স্যার শুধু পেঁচাবেন, তাই স্যারের মনোযোগ অন্যদিকে নিয়ে যেতে বললাম, স্যার একটা কথা বলার ছিল, অনেক দিন ধরে আপনাকে বলবো বলবো করে আর বলা হয়ে ওঠেনি। স্যার বললেন, তা কি কথা শুনি? আমি বললাম, আসলে স্যার আমরা তো আর কয়েক মাসই আছি, এরপর তো কলেজ লাইফ শেষ হয়ে যাবে। আমাদের ব্যাচের সবাই মিলে যদি কোথাও শিক্ষা সফরে যেতে পারতাম, তবে আপনি যদি মত দেন তাহলে সবাই রাজি হবে। প্লিজ স্যার বিষয়টি ভেবে দেখবেন। স্যার কিছুক্ষণ চুপ করে থেকে বলল, গুড আইডিয়া রিয়াদ, আসলে বিষয়টি তো আমার মাথায় আসেইনি। আসবেই বা কী করে বলো, সারাদিন এটা সেটা নিয়ে দৌড়ঝাঁপ লেগেই থাকে আমার। আচ্ছা তুমি রুমে গিয়ে বসো, আজ সবার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করে দেখব নে। আমি চলে গেলাম রুমে, স্যার চলে গেলেন তার বাসায়। কোচিং সেন্টারের সাথেই স্যারের বাসা। বসে বসে ভাবছি কখন তানহা আসবে। সময় যেন যাচ্ছেই না। 7টা বাজতে আর মাত্র 5 মিনিট বাকি, অথচ ওর আসার কোনো খবরই নেই। একে একে রুবি, তুলি, রিনা, মিতা, লাবণী, রেখা, সুইটি, ঋতু, অন্যদিকে শ্রাবণ, সাজিদ, রাফি, সিরাজ, সালেহ, রিমন এবং আরও অন্যরা আসলেও তানহার আসার কোনো লক্ষণই দেখছি না। মনটা খারাপ হয়ে গেল আমার। 7টা 5 মিনিটে স্যার এসে রুমে ঢুকলেন। সবাই দাঁড়িয়ে স্যারকে সম্মান জানালাম। স্যারও যথারীতি তার পড়া শুরু করলেন। আমরা যাই করি না কেন সেটা মা বাবা আর স্যারদের চোখ এড়ায় না কখনো। অনেক সময় তারা অনেক কিছু দেখেও না দেখার ভান করে থাকেন। আমার মুড অফ, এটা স্যারের নজর এড়ালো না।
আমাকে দেখে স্যার বললেন, রিয়াদ তুমি দাঁড়াও। স্যারের কথা শুনে আমি আঁতকে উঠলাম এবং সাথে সাথেই দাঁড়িয়ে পড়লাম। এবার স্যার বলতে লাগলেন, সারা বছর আমরা পড়াশোনা করতে করতে বোর হয়ে যাই, সবার মাঝে বোরিং কাজ করে। যাই হোক, আজ সকালে রিয়াদ একটা প্ল্যান শেয়ার করলো আমার কাছে। আমি চাই সেটা তোমরা তার মুখ থেকেই শোনো। রিয়াদ, প্ল্যানটা সবার সাথে শেয়ার করো, পরে কলেজে ক্লাসেও আমরা এটি নিয়ে কথা বলবো। আমার কথা বলার মোটেও কোনো মুড নেই। স্যারের নির্দেশ রক্ষার্থে দাঁড়িয়েছি। শুরু করতে যাব এমন সময় দরজায় কেউ নক করলো। স্যার উচ্চস্বরে বললেন, ইয়েস কামিং। স্বভাবতই ক্লাসে এরকম কিছু ঘটনা ঘটলে সামনে যে কেউ থাকুক না কেন পেছনের দিকে তাকানোটা আমাদের যেন শিক্ষার্থীগত অধিকার। শুধু ক্লাসেই নয়, এমনটি সব জায়গাতেই ঘটে। আমরাও আমাদের অধিকার পালনে পেছনের দিকে তাকালাম। তানহা ঢুকলো রুমে আর সবাই নিচু স্বরে আমার নাম নিল। সেটাও আবার অনেকটা এভাবে, রিয়াদ। এতে দোষের কিছু নেই। এতদিন যতগুলো ছেলে মেয়ে রিলেশনে ছিল ওদের থেকে ট্রিট আদায় করেছি আমি। সময়ে অসময়ে ক্যাম্পাসে ওদের থেকে ফুচকা, ঝালমুড়ি, আমড়া, বাদাম ইত্যাদি খেয়েছি। এর বাইরে গেলে বাজারে বাংলা হোটেল তো আছেই, কত সিঙ্গারা সমোসা খেয়েছি তার কোনো হিসাব নেই। এতদিন ওদের থেকে খেয়েছি, এখন ওরা আমার থেকে খাবে। এতদিন ওদেরকে নিয়ে মজা করেছি, এখন ওরা আমাকে নিয়ে মজা করবে। এটাই নিয়ম, কিছু করার নাই। তানহাকে দেখে আমার প্রাণটা যেন কোত্থেকে ফিরে এলো। পুরোদমে সতেজ হয়ে গেলাম আমি। ও বসলো পিছনের দিকে, আমিও আমার কথা শুরু করলাম। আসলে কথা হচ্ছে কি, আমরা আর কিছুদিনই থাকবো একসাথে। এরপর যখন দরজায় এসে ফাইনাল এক্সাম করা নাড়বে তখন আর এভাবে জড়ো হতে পারবো না, মজাও হবে না। আর এটাই নিয়ম। আমাদের কলেজ লাইফের অলরেডি সিংহভাগ সময় কেটে গেছে। এখন যদি আমরা সবাই আমাদের সাথে স্যারদেরকে নিয়ে কোথাও শিক্ষা সফরে যেতে পারতাম সেটা কেমন হতো? সবাই চাইলে স্যারকে নিয়ে বিষয়টি সম্পর্কে অধ্যক্ষ মহোদয়ের সাথে কথা বলবো। এখন তোমরা কি বলো? আমার কথা শুনে সবাই রাজি হয়ে গেল। মনে হলো সবাই এমন কিছু একটার অপেক্ষায় ছিল, কিন্তু বলতে পারছিল না। স্যারও আমাদের আশ্বস্ত করলেন এটি নিয়ে। কোচিং শেষে সবাই যার যার মতো রওনা হলাম কলেজের উদ্দেশ্যে। কিছু দূর যেতেই পেছন থেকে তিতলি ডাক দিল আমায়। কণ্ঠ শুনে তো তিতলি মনে হলো। তিতলি। রাস্তার পাশে দাঁড়ালাম আমি। ওর সাথে তানহাও আছে। ওরা আমার কাছাকাছি আসতে আমিও ওদের সাথে হাঁটা শুরু করলাম। একসময় তিতলি বলল, আপনারা ধীরে আসেন, আমি যাচ্ছি। তিতলি ঋতুর চাচাতো বোন। ও একাদশ শ্রেণীতে পড়ে। ও অনেকটাই এগিয়ে গেছে। এখন পাশাপাশি আমি আর তানহা হাঁটছি। হাঁটতে হাঁটতে ওকে জিজ্ঞেস করলাম, তুমি তো ডাক দিতে পারতে, দাওনি কেন? তানহা বলল, হয়েছে, নিজেই তো আমাকে সাথে করে নিয়ে আসতে পারতেন, একা রেখে এলেন কেন? ওর কথার ধরন শুনে মনে হচ্ছিল অভিমানটা ভেঙেছে ওর। এবার আমি বললাম, তুমি তাহলে আমাকে ক্ষমা করে দিয়েছ? বলো, ক্ষমা করে দিয়েছ? ও বলে, কিসের ক্ষমা? আমি বললাম, ওই যে সেদিন তোমাকে ক্লাসে ধমকেছিলাম সেজন্য।
ও বলে, এসব বাদ দিন তো, সত্যি করে একটা কথা বলবেন? আমি বললাম, হুম, বলো। ও বলে, আপনি কি সেদিন আমার টেবিলের উপরে রাখা ডায়েরিগুলোতে হাত দিয়েছিলেন বা পড়েছিলেন সেগুলো? আমার গলাটা কেমন যেন শুকিয়ে গেল। তবুও কোনো রকমে বললাম, কেন? হঠাৎ এই প্রশ্ন কেন? আর কি এমন লিখে আছে ডায়েরিগুলোতে? আমার এসব পাল্টা প্রশ্নে ও ধরেই নিল আমি ডায়েরিগুলোতে ছুঁয়েও দেখিনি। ও বলল, ওই দিন সকলের সামনে এসব বলার জন্য সরি, আর বিষয়টি নিয়ে আমি লজ্জিত। আজকের পর আর কখনো আপনার সামনে এসে দাঁড়াবো না। আমি ওকে কিছু বলতে যাব অমনি ও আমাকে থামিয়ে দিয়ে বলল, প্লিজ আমাকে বলতে দিন। আসলে কি জানেন, ভুলটা আমারই। আমি আসলে কেমন সেটা নিজেও জানি না, কখন কাকে কি বলে ফেলি সেটাও জানি না। আমি সেদিন ক্লাসে সবার সামনে আপনাকে ছোট করেছিলাম। আজ আমি সবাইকে বলবো, সেদিন যা বলেছিলাম সেটা নিতান্তই মজা ছিল। আমি বুঝিয়ে বললে বুঝবে সবাই। কলেজে চলে এসেছি, ক্লাসে যান, আমি আসছি কমন রুম থেকে। ওকে সে সময় বলার মতো আমার কিছুই ছিল না। আমিও চুপচাপ ছেলেদের কমন রুমের দিকে চলে গেলাম। ক্লাসে যখন গেলাম তখন গিয়ে দেখি ঘন্টা খালি, মানে যে স্যারের ক্লাস নেওয়ার কথা ছিল তিনি আসেননি। অন্যরা কথাবার্তা বলছে আর আমি চুপচাপ বসে আছি। কিছুক্ষণ পর দেখলাম ঋতু, লাবণী আর তানহা একসাথে ক্লাসরুমে এসে ঢুকলো। ঋতুকে দেখে মনে হচ্ছিল কোনো কিছু নিয়ে বেশ চিন্তিত। তানহা আর লাবণীকে সামনে বসিয়ে দিয়ে আমার দিকে এগিয়ে এলো ঋতু। এসে বলল, ভাইয়া একটু বাইরে আসেন তো। আমি গেলাম ওর পিছু পিছু। বারান্দার একপাশে দাঁড়ালো ও। আমাকে বলতে লাগলো, আসলে ভাইয়া কথাটা কিভাবে বলবো আমি বুঝে উঠতে পারছি না, তবুও বলছি। আমি বললাম, হুম বলো। ঋতু বলল, আসলে তানহা আজ আমাদের কলেজ থেকে চলে যাবে। ওর বাবার ট্রান্সফার লেটার চলে এসেছে, আর তানহাও চলে যেতে অলরেডি দরখাস্ত লিখে ফেলেছে। এখন ও চাইছিল সবার সামনে কিছু কথা বলবে, কিন্তু সেখানে আপনি থাকতে পারবেন না। ভাইয়া আমার কিছু করার নেই, তানহা আমাকে যা বলতে বলেছে আমি শুধু তাই আপনাকে বললাম। ঋতুর মুখে কথাগুলো শুনে আমি যেন পাথর হয়ে গেলাম। আমি চুপচাপ কমন রুমের দিকে চলে যেতে লাগলাম। আমাকে যেতে দেখে ঋতু পেছন থেকে বলে উঠল, ভাইয়া আপনি কমন রুমে গিয়ে বসুন, এদিকটা শেষ হলে আমি আপনার কাছে খবর পাঠাবো। আমি শুধু ডান হাতটি ওপরে তুলে ইশারায় বললাম, আচ্ছা ঠিক আছে। এর আগে আমার নিজেকে কখনো এত একা মনে হয়নি। তানহার চলে যাবার কথা শোনা মাত্রই আমার শরীরটা কেমন যেন নিস্তেজ হয়ে এলো। আমার শ্বাসকষ্ট নেই, তবুও কেন জানি না নিঃশ্বাস নিতে আমার বড্ড কষ্ট হচ্ছে। এই তো সেদিন ওকে আমি মুটকি বলেছি, ধমকিয়েছি। সেদিন টিফিনের সময় সবাই বাইরে চলে যাবার পর ও যখন তার টিফিন বক্স নিয়ে আমার কাছে এসেছিল, তখন আমি ওকে দমকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। হয়তো ও অনেক আশা নিয়ে এসেছিল আমার কাছে। আমি ওর কোনো কথা শুনিনি।
ও একটা মোটা মেয়ে, ওর মতো মেয়েকে কি আমার মতো এত স্মার্ট ছেলের পক্ষে ভালোবাসা সম্ভব? আচ্ছা, আসলেই কি আমি স্মার্ট, নাকি ওই তো প্রকৃত স্মার্ট, যে কিনা এতদিন ধরে দূর থেকে নীরবে আমাকে ভালোবেসে গেছে। আমি ওকে রিজেক্ট করে দিতে পারি সে ভয়ে ও আমাকে কখনো ওর মনের কথা মুখ ফুটে বলতে সাহস পর্যন্ত করেনি। ও চলে যাবে, এখন তো আমার খুশি হবার কথা, আমার এত কষ্ট হচ্ছে কেন? কিরে রিয়াদ, তোর এত কষ্ট হচ্ছে কেন আজ? প্রশ্নটা নিজেই নিজেকে করলাম, তবে একটা দীর্ঘশ্বাস ব্যতীত আর কোনো উত্তর পেলাম না। 15 মিনিট পর জামিল আসলো। জামিল আমার সহপাঠী এবং বন্ধু, কারণ সব সহপাঠী বন্ধু হয় না, আবার সব বন্ধু সহপাঠীও হয় না। ওকে দেখে তাড়াতাড়ি চোখের পানি মুছে ফেললাম। আমাকে খুব কাছে থেকে দেখেছে ও, একসাথে দীর্ঘদিনের পথ চলার অভিজ্ঞতা রয়েছে ওর। ও জানে আমি এক শক্ত পাথর, এই পাথরে নহর প্রভাবিত হতে ও দেখেনি কখনো। ও বুঝতে পেরে গেছে আমি বসে বসে কাঁদছিলাম। কাছে এসে বলল, চল দোস্ত, ক্লাসে চল। আমি বললাম, হুম, চল।